প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমি যেটা বলতে চাই যে নারায়ণগঞ্জের যে খান সাহেব ওসমান আলী, তার ছেলে শামসুদ্দোহা, তারই ছেলে, তিন ছেলে নাসিম ওসমান, সেলিম ওসমান, শামীম ওসমান। আমি মূলত আজকে শামীম ওসমান নিয়ে আলোচনা করব, অর্থাৎ শামসুদ্দোহা সাহেবের ছোট ছেলে। তিনি বয়সে ছোট হলেও স্বনামে, বেনামে, কুনামে সবাইকে ছাড়িয়ে গিয়েছিলেন অপর দুই ভাইকে। তিনি এমপি ছিলেন নারায়ণগঞ্জের এবং খুব প্রভাবশালী নেতা বলা যাবে না, মানে খারাপ অর্থে আওয়ামী লীগের যেসব গডফাদার গডমাদার শেখ হাসিনার নেতৃত্বে সারা দেশে তৈরি হয়েছিল, তার মধ্যে অন্যতম শামীম ওসমান। এই শামীম ওসমান খেলা হবে খ্যাত, যিনি বারবার খেলা হবে করে মঞ্চে বিভিন্ন জায়গায় চেঁচামেচি করে অবশেষে না খেলেই চলে যান। তিনি 3-4 বার বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। মূলত তিনি ভারতেই পালিয়ে যান, এবার হয়তো তিনি মধ্যপ্রাচ্য পালিয়ে গেছেন, তার একটা ছবি ভাইরাল হয়েছে। তিনি ধর্মকে রাজনীতির কাজে ব্যবহার করতেন, নানান ধরনের ওয়াজ নসিহত করতেন, আবার তাহাজ্জুদ নামাজ পড়তেন বলে দাবি করতেন, হজ করেছেন একাধিকবার, কিন্তু ভণ্ডামিতে সেরা। তিনি নারায়ণগঞ্জের যে সাংস্কৃতিক ব্যক্তিত্ব রাউফুর রব্বির ছেলে ত্বকীকে হত্যার যে মামলা, তার অন্যতম আসামি, তার আর দুই ভাতিজা আয়ন এবং আজমেরি, এরা তার অপর দুই ভাইয়ের ছেলে, একটা তার নিজের ছেলে, একটা ভাইয়ের ছেলে। তো যেটা বলছিলাম যে খান সাহেব ওসমান আলীর, তিনি আওয়ামী লীগের বা বঙ্গবন্ধুর খুবই ঘনিষ্ঠ ছিলেন নারায়ণগঞ্জে, তার ডাক নাম সুনাম ছিল। বাবাও শামসুদ্দোহা রাজনীতি করতেন, কিন্তু এই তার তিন ছেলে নারায়ণগঞ্জের যে ওসমান পরিবারের যে ঐতিহ্য ছিল সেটা ডুবিয়ে দিয়েছে। আর এই তিন ছেলের পরবর্তী বংশধর অর্থাৎ খান সাহেব ওসমান আলীর চতুর্থ বংশধর পুরোটাই ডুবিয়ে দিয়েছে। এলাকার মানুষ ভয়ে তাদের বিরুদ্ধে কথা বলতো না, কিন্তু এখন তারা কথা বলে। ওখানকার কিছুটা ভদ্র নেত্রী ছিলেন আওয়ামী লীগের সেলিনা হায়াত আইভী, তার সাথে শামীম ওসমান চরম দুর্ব্যবহার করেছেন, একদিন টকশোতেও দুর্ব্যবহার করেছেন তিনি প্রকাশ্যে। এই শামীম ওসমান তিনি সম্প্রতি ভারত হয়ে আজমির শরীফ হয়ে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে পালিয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে।
তিনি 1/11 সময় পালিয়ে গিয়েছিলেন। তিনি 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত পালিয়েছিলেন। এটি আরও একবার পালিয়েছিলেন, এবার তিনি পালিয়েছিলেন। তার এই যে খেলা হবে মঞ্চে যে চিৎকার করে বলা বিরোধী দলের উদ্দেশ্যে, এ ভয়ঙ্কর একটা চরিত্রের, নারায়ণগঞ্জে মানুষ আতঙ্কে ভুগত, সেটা দলমত নির্বিশেষে নিজের দলের লোকেরাও তার এই কথাটাকে পছন্দ হয় তুলে নিয়েছিলেন আওয়ামী লীগের সে সেক্রেটারি জেনারেল, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। তিনিও প্রায়ই বলতেন খেলা হবে, কিন্তু তিনিও না খেলেই চলে গেছেন। তারা বলতেন যে হাসিনা পালায় না, ওবায়দুল কাদের পালায় না, কিন্তু তারা পালিয়ে গেছেন, চোরের মতো পালিয়ে গেছেন। দেশের বিপুল সংখ্যক নেতাকর্মীকে অসহায় অবস্থায় ফেলে, যাদের অধিকাংশ এখন জেলে, অনেকেই ইঁদুরের গর্তে পালিয়ে আছেন, তারা প্রকাশ্যে আসতে পারছেন না। ইতিমধ্যে ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরে আওয়ামী লীগও কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তাইলে শামীম ওসমান এর এই কথাটা পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাও গ্রহণ করেছিলেন, সেখানেও খেলা হবে বলে চিৎকার করে বলা হতো, এটা হাস্যরসের পরিণত হয়েছিল। সারা দেশে শামীম ওসমানের মতো অসংখ্য গডফাদার তৈরি করেছিলেন শেখ হাসিনা। সে বরিশালের আবদুল্লাহর ছেলে মেয়র হলো সাদিক আবদুল্লাহ, সেও একই রকম মস্তান গডফাদার। এরকম আমরা আরও জানি বদি সহ অনেকেই সারা দেশে জালের মতো বিস্তার করেছিলেন। তিনটা নির্বাচন ভুয়া করে ব্যাংক ডাকাতি, চুরি, বাটপারি, লুটপাট, প্রতিষ্ঠানগুলি ধ্বংস, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে অবশেষে 5 আগস্ট ছাত্র জনতা শ্রমিকের আন্দোলনের মুখে পালিয়ে যান শেখ হাসিনা। দেশে নতুন সরকার আসে। যাই হোক, যেভাবে আমরা পরিস্থিতি আশা করেছিলাম সেটা কিন্তু হয়নি, উন্নতি হয়নি খুব একটা। এখনও পর্যন্ত রাজনৈতিক বিতর্ক রয়েছে, 9 মাসে নির্বাচন হয়নি, নির্বাচন কবে হবে সেটা অনিশ্চিত। বিএনপি এবং এনসিপি সরকারের মধ্যে এবং জামাতের মধ্যে একটা টানাপোড়েন চলছে। আমরা সমাধান চাই। আমি আজকের এই শামীম ওসমানের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হলো যারা এই আওয়ামী লীগের লোকেরা যাদেরকে গডফাদার তৈরি করেছিল তাদের উপরে ধারাবাহিকভাবে রিপোর্ট করা প্রয়োজন। তাদের ব্যাপারে মানুষের জানা দরকার, মানুষ যাতে ভুলে না যায়। আওয়ামী লীগ যে ব্যাপক লুটপাট চালিয়েছে, লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে, ব্যাংকগুলি ধ্বংস করেছে, বিমাগুলি, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, আমলা, পুলিশ প্রশাসন সব কিছু কুক্ষিগত করে দলীয়করণ করেছে, যা এখনও ভাঙা সম্ভব হচ্ছে না। ফলে বিভিন্ন জায়গায় যারা এখন সরকারে আছেন তারা এই আওয়ামী লীগের আমলা, পুলিশ কিংবা যারা আছেন বিভিন্ন জায়গায় ব্যবসায়ী, তাদের দ্বারা প্রতিরোধের শিকার হচ্ছেন। আমরা দেখলাম যে নতুন দল এনসিপি, জাতীয় পার্টির চেয়ারম্যান, এখন চেয়ারম্যান যিনি রওশন এরশাদের দেবর, এরশাদের ছোট ভাই জিএম কাদেরকে চট্টগ্রামে তার বাড়িতে হামলা চালিয়েছেন। ওখানকার যে মেয়র পদে নির্বাচন করলেন মোস্তাফিজুর রহমান, জাতীয় পার্টি তাকে বিজয়ী করার জন্য আন্দোলন হচ্ছিল, সেখানে বোধহয় সম্ভবত আন্দোলনের সমর্থন জানাতে জিএম কাদের গিয়েছেন, কিন্তু তার বাড়িতে থাকা অবস্থায় তার বাড়িতে হামলা হয়েছে। পুলিশ মামলা নিতে চায় না, পরে মামলা নিয়েছে। সেখানে বৈষম্যবিরোধী ছাত্রদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আবার বৈষম্যবিরোধী ছাত্ররা বিভিন্ন জায়গায় যে অপকর্ম করে বেড়ায়, কিছু কিছু লোক, সবাই না। আমরা না ফরিদপুরের সেই নগরকান্দায় দেখলাম যে একজন ছাত্রীকে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রী, তাকে পিটানো হয়েছে। এই অভিযোগ এসেছে, পিটানোর অভিযোগ এসেছে বিএনপির বিরুদ্ধে, বিএনপির লোকেরা সেখানে গ্রেপ্তার হয়েছে। বিএনপি বলছে পুলিশ প্রশাসন এই ছোট্ট দলটাকে এনসিপিকে সমর্থন করে, এনসিপি বলে বিএনপিকে সমর্থন করে সরকার। আসলে আমরা বুঝে উঠতে পারছি না যে সরকার প্রকৃতপক্ষে কাদের হয়ে কাজ করছে। সরকারের নিরপেক্ষতা নানাভাবে ক্ষুণ্ণ হচ্ছে, আমরা এটা চাই না। আমি যে কথা আবারও বলছিলাম, এরকম শামীম ওসমানের মতো যারা সারা দেশে এখনও নেই, পালিয়ে গেছেন তারা, কিন্তু তাদের যে অপকর্মের যে ফিরিস্তি রয়ে গেছে সেটা আমরা জনগণের সামনে তুলে দিতে চাই। এবং এদের প্রতি মানুষের যে ঘৃণা, ক্ষোভ থেকেই দীর্ঘ আওয়ামী শাসনের, স্বৈর শাসনের, ফেসিবাদী শাসনের পতন ঘটেছে, সেটা স্মরণ করিয়ে দিতে চাই যেন আরেকটা দল যেন আবার স্বৈরাচারী হয়ে না ওঠে, স্বৈরাচারী হয়ে ওঠার চিন্তা না করে মানুষের কল্যাণে কাজ করে, মানুষের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, দেশের উন্নতি করে, মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরিয়ে দেয়। এটা শুধু কথার কথা না, কাজে সেটা পরিণত করে। সেই জন্যই আমরা সকলকে সোচ্চার থাকার আহ্বান জানাচ্ছি এবং আমি আমার Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, শেয়ার করা, লাইক করা অনুরোধ জানাচ্ছি আপনাদের প্রতি। এবং আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের জন্য কাজ করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। ধন্যবাদ সকলকে।